এই ফুলটিকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। এর নাম হচ্ছে Helichrysum. এখনও কিছু ফুল আছে, বেশ কিছু ফুল শুকিয়ে গেছে, গাছও শুকিয়ে গেছে। আমি নাম লিখে রাখি। পয়সা দিয়ে কত ফুল গাছ কিনবেন, ওর চেয়ে দানা সংগ্রহ করে রাখা ভালো নয় কি? আমি আজ এই Helichrysum গাছের বেশ কিছু দানা আমি সংগ্রহ করে রাখবো নেক্সট সিজনের জন্য। এটি একদম পেপার ফ্লাওয়ার, মানে গায়ে হাত দিলে একদম কাগজের ফুলের মতো খড়খড় করে আওয়াজ হয়, কিন্তু ফুলগুলি বেশ দেখতে সুন্দর। দেখুন, এতে প্রচুর পরিমাণে দানা রয়েছে। এই দানাগুলি সংগ্রহ করে রাখলে প্রচুর পরিমাণে আপনি ফুল গাছ করতে পারবেন, আবার আপনার বন্ধুবান্ধবকেও দানাও দিতে পারবেন। কাউকে যদি আপনি ফুল বা ফুল গাছ দেন, তার সাথে রিলেশান বিল্ড আপ হয়। যদি ভুল বলে থাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মানব সভ্যতা তোই রিলেশানের উপরেই দাঁড়িয়ে আছে। আগামী প্রজন্মের জন্য কিছু আমরা ভালো রেখে যাওয়াই শ্রেয়।